আহ সুন্দর,
কেমন হয়েছে?
বড় মাল। মাছ হয়েছে, বড় একটা কালবোস হয়েছে, দেখতে পাচ্ছ?
কালবোসটাকে করে সাইডে করো। হ্যাঁ, কালবোসটাকে।
বাপ রে বাপ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সায়ন, তোমরা দেখছো shikari vaiya ইউটিউব চ্যানেল। আর আমাদের ফোন নাম্বার স্ক্রিনের ওপর শো করা হলো, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। আজকে নয়ই জুলাই চলে গেছিলাম বড় CCR jhil কেমন কি মাছ খাচ্ছে দেখতে। তো এর আগে ভিডিও ছেড়েছিলাম যে সিসিআর এর ওপেনিংয়ে কেমন কি মাছ খেয়েছিল। তো তারপরে বেশ কয়েকদিন কেটে যাওয়ার পর কমিটি শনিবার হাজার কেজি মাছ দিয়েছিল পুকুরে, এবং আমরা মঙ্গলবার তাই জন্য দেখতে গেছিলাম কেমন কি সিট হয়েছে, কেমন কি মাছ খাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো না কেটে, তাহলেই বুঝতে পারবে সিসিআর এর রেজাল্ট কি আছে। প্রথমেই বলে রাখি যে এই মঙ্গলবার মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটার মতো সিট হয়েছিল। পাঁচিল পাড়ে বেশ কিছু সিট হয়েছিল আর বাগান পাড়েও কিছু সিট হয়েছিল। যেহেতু আমি সমস্ত দিকটা যেতে পারিনি, তাই পাঁচিল পাড়ের দিকের ভিডিওটাই তোমাদের দিকে তুলে ধরলাম। আর কিছু মাছ খেলানোর ভিডিও রইল, বড় বড় মাছ খেলানোর ভিডিও রয়েছে, সেগুলোও তোমরা দেখতে পাবে। সম্পূর্ণ ভিডিওটা না কেটে দেখার রিকোয়েস্ট রইল। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অলে সেট করে দিও, তাহলে আমাদের ছাড়া প্রত্যেকটা ভিডিও সবার আগে তোমরা দেখতে পাবে। তো এই দিকটা হচ্ছে তোমার পঁয়তাল্লিশ থেকে একদম নব্বই বিরানব্বই এর অবধি সিট। তো এই সিটগুলোর মধ্যে যেটা আমরা লক্ষ্য করে দেখেছি, সকালবেলা এগারোটায় আমি পৌঁছেছিলাম। সকালের দিকে তেমন সিসিআরে মাছ খাচ্ছিল না আজ মঙ্গলবার, প্রায় বেশিরভাগ সিটেই মাছ খাচ্ছিল না বললেই চলে। বেলা বাড়ার সাথে সাথে এগারোটা সাড়ে এগারোটা নাগাদ থেকে মাছটা খাওয়া শুরু করে। তো আমি চুরাশি নম্বর সিটের দিকে গেছিলাম, দেখতে পাচ্ছ এটা চুরাশির দিক। তো চুরাশি, একাশি, নব্বই, একানব্বই এই সমস্ত সিটগুলোয় কিন্তু ভালো মাছ খেয়েছে। তার ভিডিও আমি দিয়েছি, জালের ভিডিও দেওয়া রয়েছে। এটা চুরাশি নম্বর সিটের একটা মৃগেল মাছ, একটা ভালো সাইজের মৃগেল মাছ ভাইজান খেলাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো সকালবেলা আমরা যখন পৌঁছেছিলাম পুকুর পাড়ে, তখন দেখি যে বেশিরভাগ শিকারি কিন্তু মাছ পায়নি, এবং তার কারণ হচ্ছে মাছ কিন্তু অনেক মরে গেছিলো সিসিআরে, যার জন্য পুকুরের জল ডিফেক্ট হয়ে যায়, জলে গন্ধ হয়ে যায়। তো মাছটা সেইভাবে খাচ্ছিল না। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এগারোটা সাড়ে এগারোটার পর মাছগুলো খেতে শুরু করে। যে সাইজের মাছ, কাতলা মাছ ছাড়া হয়েছে সেই মাছ দেখতে পাচ্ছ উঠছে। তো এই সাইজের মাছগুলো খাচ্ছিল এবং কম বেশি বড় মাছও খেয়েছে, কিছু কালবোস মাছ খেয়ে গেছে, তার ভিডিও দেওয়া রয়েছে, তোমরা পুরো দেখতে পাবে।
তোমরা যারা বন্ধুরা আগামী দিন সিসিআরে মাছ ধরতে ইচ্ছুক তাদেরকে আমরা একটাই কথা বলতে চাই যে এখানে বুঝে শুনে তবেই সিট বুক করবে, নিজে গিয়ে দেখে তবেই সিট বুক করবে, কারণ একদিন মাছ খাচ্ছে অন্যদিন নাও খেতে পারে। আমাদের দেখানো ভিডিও দেখে সোজা সিসিআরে চলে যাবে না। আর এখানে কি টোপ ফেলবে, এখানে সব ধরনের টোপই কিন্তু অ্যালাউ, বাদাম খোল, ছাতু, সুজি সবাই সব কিছু ফেলতে পারো, কিন্তু বেশিরভাগ যেটা মাছটা খাচ্ছে মিক্সিং টোপে, ছাতু সুজি মিক্সিং যে টোপ হয় সেই টোপে খাচ্ছে। টিপি পচা, আপনার লাল বাকড়, এই সমস্ত জিনিস কিন্তু আমরা ছাতুর ভেতরে বা টোপের ভেতরে দিয়ে থাকি, তো আপনারাও এগুলো দিতে পারেন। তো এটা একটা বড় সাইজের কালবোস মাছ দেখতে পাচ্ছেন খেয়ে গেছে, খুব সুন্দর সাইজ কালবোস মাছগুলোর, প্রায় তিন কেজি প্লাস হবে মাছটা। দেখুন, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন মাছটা কীরকম কী ওয়েট হতে পারে। আমার চোখের দেখায় তিন কেজি মনে হয়েছে।
কালবোস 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 কালবোস, একটু রাখো দাদা। ও সুন্দর সুন্দর, দাদারা তুললো একদম। সাইজের রুই আছে, কালবোস হতে পারে।
আবারও একটা কালবোস মাছ, বড় কালবোস মাছ, এটা একানব্বই নাম্বার সিট থেকে খেয়েছে, আগেরটা একাশি নাম্বার সিটের।
আরে আরামসে খেলান না, দু একটু সুতোটা ঢিলে দিন দাদা।
আপনারা মাছগুলোর আনুমানিক ওয়েট কমেন্টে জানাতে পারেন।
তুমি আরামসে খেলাও, আরামসে খেলাও, একটু সময় নেবে মাছ।
আমাদের দেখে মনে হয়েছে এটাও তিন কেজি প্লাস। দেখুন,
ঠিক আছে ঠিক আছে, খেলান। ও ফট করে খুলে যাবে মাছ। না না ঢুকবে না, কালবোস আছে, সময় নেবে সময় নেবে। আর সুন্দর সাইজ, এখন কক কক করছে, কক কক।
না না, আমাদের বসি জলে।
বন্ধুরা, ccr jhil মঙ্গল, বৃহস্পতি, শনি এবং রবিবার করে খোলা থাকে। আপনারা যারা বসতে ইচ্ছুক তাদেরকে কিন্তু এসে সিট দখল করে তবে মাছ ধরতে হবে, কারণ এখানে কোনো বুকিং সিস্টেম নেই। যে আগে আসে, যে যেরকম সিট পায় সেই রকম সিটে বসে যায়। এই তথ্যটা আপনাদেরকে জানিয়ে রাখলাম।
যাওয়ার সময় খাবার মাছ।
আর এই পুকুরে আসার ঠিকানা হচ্ছে, এটা হাওড়া ডিস্ট্রিক্টের বালি সমবায় মৎস্য শিকার সমবায় সমিতি, BALY BORO CCR JHIL বললেই যে কেউ দেখিয়ে দেবে। হাওড়া ডিস্ট্রিক্টের বালিতে অবস্থিত। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা আরেকটা বড় মাছ। এটা একটা বড় সাইজের রুই মাছ, প্রায় চার কেজি প্লাস। এটা বিরানব্বই নম্বর সিট থেকে হয়েছে মাছটা। ওভারঅল যদি দেখা যায় সিসিআরে সকাল থেকে মাছ না খেলেও পরবর্তীকালে কিন্তু ভালোই মাছ পেয়েছে শিকারীরা। সব সিটে মাছ সেরকম না হলেও বেশ কিছু সিটে ভালোই মাছ হয়েছে।
পরের দিকে হলেও পুষিয়ে দিয়েছে। পরের দিকে খেলেও পুষিয়ে দিয়েছে।
দেখতে পাচ্ছ এটা
কিছুক্ষণ জন্য পিক আপটা
তোমাদের প্রথম দিকে ছোট ছিল না?
একানব্বই নম্বর সিটের মাছ।
বাহ,
ওনাদের একটা বড় কালবোস, রুই, কাতলা সবই হয়েছে।
নাও মাছটা তোলো, দেখে তুলবে, ধুম করে যেন লাফ না মারে।
দমদম ক্যান্টনমেন্ট মনে পড়ে?
হুম,
কাতলাটা কেলিয়ে পড়ে গেল জলে।
চার কেজির কাতলা চোখের সামনে
চার কেজি কাতলা দমদম ক্যান্টনমেন্টে
ধোপাতে।
দুম করে। হ্যাঁ এরকম।
আহ সুন্দর,
কেমন হয়েছে?
বড় মাল। বড়টা কোনটা উঠলো তোমাদের?
হ্যাঁ এই সিটে, এই তো
এইখানে আছে বড়,
বন্ধুরা, এটা বিরানব্বই নম্বর সিটের মাছ।
আমি কোথায় দেখাবো?
ওনাদের বড় রুই মাছটা হয়েছে,
একটু হাতে করে দেখাও না।
হাতে বার করে
বড় মাল আছে
দেখতে পাচ্ছেন ভালোই মাছ হয়েছে।
হুম, এটা সাইড সাইড করে দাও।
তোমাদের। এটা কত কতয় বসেছিল? বিরানব্বই।
এটা সুব্রত প্রপ fishing এর সুব্রত চুরাশি নম্বর সিটে বসেছিল।
চুরাশির মাছ।
সুব্রতর মাছ। সুব্রতর একটা বড় মৃগেল হয়েছে, ব্রিগেড হয়েছে, রুই হয়েছে, তবে বড় মাছ হয়নি।
তোমাদেরটা তোমাদেরটাও তুলবো, দেখাবে।
মাছ খায়নি তা নয়, মাছ ভালোই খেয়েছে, তবে বড় মাছটা চুরাশি থেকে খায়নি।
আজ এই চুরাশির মাছ।
এটা দেখতে পাচ্ছ একাশি নম্বর সিটের মাছ।
দাদাদের একাশি নম্বর সিটে। তুমি কত না?
ওনারা কিন্তু ভালোই মাছ ধরেছে। যে কাতলা মাছগুলো ছাড়া হয়েছে সেই মাছগুলো মুখ করেছে এবং সেগুলো কিন্তু অনেকই খেয়েছে বলা যায়, তুলনামূলক ভালোই খেয়েছে।
দাদা সুন্দর মাছ হয়েছে, বড় একটা কালবোস হয়েছে, দেখতে পাচ্ছ।
এবং এনারা একটা বড় মাছও ধরেছে, বড় কালবোস।
বাপ রে বাপ, সাইজ আছে।
মাছ হয়েছে অনেক ভালো মাছ। সিটের মাছ আজকে এই কটাই পেয়েছি।
আর কেমন লাগলো আজ?
আজকে খুব ভালো লাগলো মাছ ধরে। আরো মাছ হতো, আরো হতো।
এনজয় হয়েছে তাই তো?
টোপ চাপার লোক থাকলে খবর দেবেন এনাদের চ্যানেলে।
একদম একদম।
ওভারঅল সিসিআর এর রিপোর্ট আমার চোখে আপাতত খুব ভালোও না, খুব খারাপও না। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওয়। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।